ভালো আছে দাদা? মাটির নিচে কি করছো? ভালো থাকো দাদু। দাদু তুমি এসো, জাদুর ফুলটা, জাদুর ফুলের প্রাণীও জাদুর ফুলে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি রাজা হাঁস ধরে আনো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি 12 বছর যাও, 12 বছর হাঁস আছে,
হাঁস দিয়ে কি করবা?
হাঁস দিয়ে দাদাকে দেখায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা আছে যে আজ মরলে কাল দুই দিন, কথাটা আসলেই বাস্তব। আজকে 2 দিন হয়ে গেল আব্বা মারা গেছেন। এই যে আমাদের সামনে এই কবরস্থান। গতকাল রাতে যখন এখানে আব্বারে শোয়ে রেখে গেছি তখন আকাশে ছিল একদম ঝলমলা চাঁদ, মানে চাঁদও হাসতেছিল, আব্বাও হাসতেছিল, সাথে চাঁদও হাসতেছিল।
এই দাদা,
সকালে একবার আসছিলাম একদম ভোরে, এসে একবার কবর জিয়ারত করে গেছি।
বাবা আমরা রাতে আসতে পারবো না, দাদা রাতে আসতে পারবে।
হ্যাঁ, তো এখন ayat একটু দেখবে, তাদের সাথে এই যে রিহান আসছে।
বাবা গত রাতে দাদাকে এখানে শুয়ে শুয়ে রেখে চলে এসেছিল।
হ্যাঁ, আমরা গতকাল রাতে তোমার দাদাকে এখানে রেখে চলে গেছিলাম। জুতা খোলো।
কেন জুতো খুলবো কেন?
হ্যাঁ, ওই যে দাদার কাছে গেলে জুতা খুলে যেতে হবে এখন।
রাতে দাদা শুয়ে রেখে কেন? এটা দাদার খবর, দাদার। উনি মানুষ কোথায়? মানুষের খবর কোথায়?
ওই যে ওইদিকে আর মানুষের কবর, ওই যে সাইনবোর্ড লেখা। আমরা এখানে ফুল গাছ লাগাবো এখন দাদার কবরে। হ্যাঁ, এটা হলো একদম এই যে
এখানে আটকে হয়েছে কেন?
সবসময় ফুল দিব, এটা এখানে থাকে মাথার এখানে।
এখানে আটকে হয়েছে কেন?
আর গোলাপ চার কোনা একটা গোলাপ দে,
এই বাবা, এখানে এটা আটকে হয়েছে কেন?
ওই তো যাতে দাদাকে কেউ নিয়ে যেতে না পারে।
তাই আটকে হয়েছে কেন?
পাসন কো মাটি হলো একবারে শক্ত। পানি আনছত না?
এখানে দাদাকে খবর দিছে কেন?
দাদা আল্লাহর কাছে চলে গেছে তাই।
এটা হলো ইয়ের মাটি,
হুম হুম
হ্যাঁ, আমি সিঙ্গার কাজ।
একদম জোড়া জোড়া ধরে কেটে গাছটা, এই যে মাটি এরকম ভেঙে দেওয়া লাগবো। হ্যাঁ, আমাকে কিন্তু সব আঠাইলা মাটি।
মাটিগুলো সেই রকম মাটি, সবসময় ইয়ে হয়ে থাকে।
এটা সবসময় ফুল দেয়।
এটা
ধরো মাটি দাও,
মাটি দাও,
আস্তে গোড়া মাটি দাও,
দাও আয়সা মাটি দাও।
গোড়া মাটি,
ওই ই আমার না দলা না, দলা না, ভেঙে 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 জোড়া করে দে, নাহলে ই হয়ে যাবো গা।
ভেঙে ভেঙে জোড়া জোড়া করে
গোড়া মাটি দাও আম্মু।
গোড়া মাটি।
হুম,
এটা মনে হয় এটা ই লাগবো রে, এটা কোন সি লাগবো।
কোনচি এটা বেড়ে
রাকিব তুই না প্রতিদিন একটু একটু পানি দিবি এক সপ্তাহ, তাইলে লাগে উঠবো। কবরস্থান হলো ভয়ের জায়গা হওয়া উচিত না, কবরস্থান হইব
না,
পবিত্র জায়গা সবচেয়ে।
সুন্দর, সবাই জানি আসে, আইসা একটু সময় ব্যয় করে। তা না আমরা হলো, হ্যাঁ আমরা হলো কবরস্থানে ভয়ের জায়গা বানিয়ে রাখি। আমার মেয়ে কাছে আমি ভয় পাই, কিন্তু আমি কইছি যে শুধু হ্যাঁ এটা এটা পরিষ্কার প্লাস ফুল গাছ লাগানোর যা লাগে খরচ টরচ চাইলে আমি দিয়ে দিই।
কঙ্কাল দাদার আটটা কথা বলছে।
দাদারা তো কথা বলছে। সালাম দাও দাদাকে, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আমি সালাম দিছি, আমি সালাম দিছি নানুরে।
ভালো করছো।
ভালো আছে দাদা? মাটির নিচে কি করছো?
আর একটু করে দেবো।
না, আমরা খবরে বসি।
ফুলের টপ নিয়ে
ঠিক আছে। খবরে বসতে হয়, মাটি সারটা মরতে হয়।
বসো।
এটা কবর করতে যে কষ্ট হইছে, মাটি হইতাছে খড়খড়া।
মাটি প্রচুর হাট।
ওই দাদা,
গোড়া মাটি আগে দে।
তুমি আমার সাইডে চলে গেলা, এখন তুমি আমার সাইডে চলে গেলা।
কিছু মা, হ্যাঁ
তুমি গল্প শোনাবো, আমার গুফা, আমার বেহাতি কিনে দাও, আয়াত্রে কিনে দাও।
ওটা
আজকে আমার কিনে দিব কেরা? কিনে দিব? হ্যাঁ, ইয়ে বেহাতি আগে সুস্থ আগে বেহাতি কিনে দিছিল না মামা?
হুম
টাকা দিয়া আমারও কিনে দিয়েছে, তোমারও কিনে দিছি। হ্যাঁ, আজকে কিনে দিব কারা? বাবা নানু মরে গেছে। হ্যাঁ, নানু রে কও যে নানু তুমি ভালো থাকো, ভালো থাকো দাদু।
ওই টপের আনতে দেখুন, বেশি তো কোথাও দরকার না।
দাদু তুমি জাদুর ফুলটা, জাদুর ফুলের প্রাণীও জাদুর ফুলে। মা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Very good.
কেন ঘুমে আসে কেন? আকাশে কি করছে?
দাদু অনেক ক্লান্ত তো।
তাই জন্য আসে, তাই জন্য এই দিকে তাকে আসে কেন?
হুম হুম তোমাকে দেখছি।
তাকে দেখছে। মাটিতে কি করছে দাদু?
হুম,
মাটিতে সরছে কেন?
মাটিতে শুয়ে থাকতে হয়।
তুমি রাজা হাঁস ধরে আনো তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি। 12 বছর যাও, 12 বছর হাঁস আছে,
হাঁস দিয়ে কি করবা?
হাঁস দিয়ে দাদাকে দেখায়
দাদা আরো অনেক ভালো ভালো জিনিস খাচ্ছে,
কি খাচ্ছে। না না, আজকে তোমাদের রাজা হাঁস খাওয়াবো বেশি বেশি করে।
কি খাচ্ছে?
মজার মজার জিনিস খাচ্ছে। আল্লাহর কাছে যায়,
আমার কাছে যে কি খাচ্ছে?
যা খাইতে মন চায় সব, চকলেট
চকলেট কোথায় থেকে বাবা? আকাশে চকলেট নাই
আছে, আল্লাহর কাছে সব আছে।
কেন?
আল্লাহর কাছে সব থাকে।
এই দাদা, এটার বিষয় আসে ফুলে এটা, এই যে এটা
মাটির নিচে সুন্দর বিছানা আছে,
কি বিষয়?
ফুলের বিছানা।
দাদা, এটাই ব্যথা পাচ্ছে, এটা এটা খোসা লাগছে।
ওটা ফলে দাও,
হ্যাঁ, খোসা লাগছে। হ্যাঁ, দাদাকে বললো, দাদাকে বলো, দাদা তুমি ভালো থেকো, ভালো থেকো।
না শাবল নেই, সিয়াদ শাবল নেই।
আর আর তুমি আবার এসে বলো, আবার এসো দাদা। খবর থেকে ফিরে আসো। আসবো না, আসবো না, আসবো না। হ্যাঁ, আল্লাহ নিয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ নিয়ে গেছে। স্টিলে খাট আছে, স্টিলে খাটটি করে নিয়ে এসে। স্টিলে নিয়ে স্টিলে
এসে ওইদিকে সরো তো।
ওটা নাকে নাকে শুনে দেখো, সুন্দর ঘ্রাণ ওটার মধ্যে, দেখছো?
দেখি পারফিউম বানা যায় তো।
এটা পারফিউম, বোতলে পারফিউম ছিল, দাদাকে পারফিউম দিছে।
সত্যি তো সত্য।
দাদাকে সালাম দিয়ে চলে যাও,
পারফিউম দিন,
দাও ঢেলে দাও।
এই যাও। দাদার শরীরে যেটা অনেক ভালো লাগছে।
হুম, তাহলে বিকালে একটু একটু পানি দিস. হ্যাঁ
ভাই রোজাই আইছে রে।
ও বাপ, ও বাবা গো শামুক।
চলো বাবা, চলো আমরা নামাজে যাবো, ওই যে নামাজ আজান দিছে, চলো চলো চলো
বাবা।
যাও।
টাটা, ও টাটা,
কি দাদা ডাকছে তোমাকে? আবার আসবো, যাও।
বাই বাই দিতেছি দাদা।
বাই টাটা। আবার দেখা হবে তোমার সাথে, আবার দেখা হবে সাথে, তোমার সাথে, তোমার সাথে। আমি দাদার সাথে যাবো।
দাদার সাথে এখন যাইতে পারবো না, আরো বড় হও তখন দাদার কাছে যাও। এত আগে দাদার কাছে যাওয়া যাবে না।
কেন?
ওই তো দাদা আল্লাহর কাছে গেছে, বুড়া হওয়ার পরে আল্লাহর কাছে যাইতে হয়।
আল্লাহর কাছে কেন?
হ্যাঁ,
তুমি বুড়া হয়েছ,
আমি বুড়া এখনো হইনি, হইতেছি, আমিও আল্লাহর কাছে চলে যাব।
আমরা দুজন মিলে বড় হয়ে আল্লাহর কাছে চলে যাবো।
হুম, সবাই আল্লাহর কাছে চলে যাবে একদিন।
তারপর তোমাদের সাথে দেখা হবে বাবা, আর দাদার সাথে দেখা হবে।
হুম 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 হুম
আর আম্মু বুড়ে হচ্ছে, আম্মু হচ্ছে,
হুম
হ্যাঁ হ্যাঁ, সবার সাথে দেখা হবে।
আমরা সবার সাথে আমরা দেখা হবে, আর আল্লাহর কাছে দেখা হবে।
হুম।
আর দাদি বুড়া হয়েছে, বেশি দাদি বেশি বুড়া হোক, বেশি বুড়া হইলে চলে যাবে।
হ্যাঁ, দাদিও বুড়ো হয়ে গেছে। হুম, এখানে আমরা কেউ থাকবো না,
কি করবো?
সবাই একদিন আল্লাহর কাছে চলে যাব।
আর আমরা পারফিউম দিই, আমরা গান শুনি অনেক খুশি হয়ে অনেক ই করবো,
হুম
আর ফুলের গানও নেব।
হুম, তুমি ব্যাগ বুক গুছাও, আমি নামাজ পড়ে ভিতর দিয়া।
আমাদের আছে।
না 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 রে, নিয়ে আইহো তুমি আসার সময়।
আচ্ছা, তো আমার ছেলে মেয়ের আশীর্বাদ করো, কত বছর হাত জেনে দে।
আল্লাহ।
তুমি আইসো, হ্যাঁ না আই আমার হাতে থাইকো,
আচ্ছা, আইয়া।
দেখা গু এই যে
আবার লেগে দোয়া করো।
কান্দো না,
আচ্ছা
বাবা, সাবধানে আল্লাহর হাওলা করে।
কান্দো না, আমি।
আচ্ছা, তুমি কালকার দিন থাইকা হোগা।
আচ্ছা আচ্ছা, যামনি।